বর্তমান অনলাইন নির্ভর এই দুনিয়াতে ব্যবহারকারীর সংখ্যা যেরকম বেড়েছে, ঠিক তেমনই হ্যাকারদের সংখ্যাও বেড়েছে। অনলাইনে আপনার তথ্য গোপন রাখার জন্য কিন্তু নানান রকম চেষ্টা আপনি করে যান, আবার হ্যাকাররা আপনার তথ্যগুলো নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টাও কিন্তু তারা করতে থাকে। তাই অনেক ইন্টারনেট ব্যবহারকারী আছেন যারা অনলাইন ব্যবহার করবে ঠিক, কিন্তু তাদের পরিচয় গোপন রেখে অনলাইন ব্যবহার করবে। আর এই সুবিধা পাওয়ার জন্য অনেকেই ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা vpn ব্যবহার করে থাকেন। vpn ইন্টারনেটের একটি ভার্চুয়াল টানেল, যার মাধ্যমে ডাটা কম্পিউটার থেকে আদান প্রদান করতে পারে। vpn একটি কাল্পনিক প্রাইভেট নেটওয়ার্ক। ব্যবসা ও বাণিজ্যিক প্রাইভেট নেটওয়ার্কগুলোকে নিরাপদে সংযুক্ত করার জন্য vpn এর বিকল্প নেই। যার ফলে আমাদের দেশের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকার কারণে কিন্তু অনেকেই বিভিন্ন রকমের vpn ইনস্টল করে সেগুলো দিয়ে ফেসবুক এবং মেসেঞ্জার ব্যবহার করে আসছেন। কিন্তু এই vpn যদি আপনি সঠিকভাবে নির্বাচন না করেন তাহলে কিন্তু আপনার বড় একটি ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এইরকম বিপজ্জনক vpn আপনার ফোনে যখন আপনি ইনস্টল করবেন তখন কিন্তু আপনার ফোনের পার্সোনাল সকল ডেটা দ্বিতীয় ব্যক্তির হাতে চলে যাবে। তখন কিন্তু আপনার যে গোপনীয়তা সেটি কিন্তু রক্ষা করা বেশ কঠিন হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সেরা কয়েকটি vpn সম্পর্কে, যে VPNগুলো অনেক নিরাপদ এবং আপনি চাইলেই এটি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই সকল VPNগুলোর সঙ্গে আমরা একটু আপনাদেরকে পরিচয় করে দেই। শুরুতেই আপনাদেরকে যে VPN এর সঙ্গে পরিচয় করে দেবো সেটি হচ্ছে super VPN first VPN client. এই VPNটির আপনারা গুগল প্লে স্টোরে সুপার VPN লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে। আমরা একটু এর রেটিংয়ের দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পারবেন 4.5 রেটিং। আসলে VPN এর 4.5 রেটিং কিন্তু অনেক ভালো একটি রেটিং। এর কারণ হলো এর যে ব্যবহারকারী আছে সেই সকল ব্যবহারকারী কিন্তু এই VPN ব্যবহার করে সন্তুষ্ট, যার জন্য কিন্তু রেটিংটা অনেক বেশি। এছাড়া এই VPNটি 100 মিলিয়নের অধিক ডাউনলোড করা হয়েছে। এরপরে আপনাদেরকে আমি যে VPN এর সঙ্গে পরিচয় করে দেবো সেটি হচ্ছে টার্বো VPN। Turbo VPN এর রেটিংও কিন্তু 4.5 স্টার। সেখানে কিন্তু 100 মিলিয়নের অধিকবার এই VPNটি ডাউনলোড করা হয়েছে। এই VPN আপনি চাইলে বিভিন্ন দেশের সার্ভার কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। যারা ফ্রি VPN use করতে চান তাদের জন্য কিন্তু শুধুমাত্র 2 থেকে 3টা কান্ট্রি আপনি সিলেক্ট করে সেই VPNগুলো ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি এই VPN এর একজন প্রিমিয়াম ইউজার হন তাহলে কিন্তু VPN এর সকল কান্ট্রির যে অ্যাক্সেস সেগুলো আপনি পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদেরকে আরও একটি VPN এর সঙ্গে পরিচয় করে দেবো, সেটি হচ্ছে হটস্পট শিল্ড VPN। বিনামূল্যে ব্যবহারের জন্য সেরা VPNগুলোর মধ্যে হটস্পট শিল্ড VPN অন্যতম একটি নাম। নিরাপত্তার দিক দিয়ে অনেক দৃঢ়, আবার ব্যবহারকারী খুব সহজেই এটি ব্যবহার করতে পারবেন।
এটি কোনো অনলাইন অ্যাক্টিভিটির রেকর্ড রাখে না। আর এই vpn প্রতিদিন 500 মেগাবাইট ডাটা ইউজের দারুণ সুবিধা রয়েছে। বর্তমানে বিশ্বব্যাপী এই vpn সার্ভিসে 50 কোটির বেশি ব্যবহারকারী রয়েছে। হটস্পট শিল্ডের প্রায় 80টি দেশে 18 শতাধিকের বেশি সার্ভার রয়েছে। অতিরিক্ত সুবিধা হিসেবে হটস্পট শিল্ডে টরেন্ট এবং নেটফ্লিক্সের অ্যাক্সেস মেলে। তবে এই vpn প্রতি সেকেন্ডে 2 মেগাবিট অর্থাৎ 2 Mbps এর স্পিড লিমিট রয়েছে। এরপরও নিরাপত্তার দিক দিয়ে একটি ফ্রি vpn হিসেবে হটস্পট শিল্ড অবশ্যই শীর্ষস্থানীয় পরিষেবা নিশ্চিত করে। এরপরে গুগল প্লে স্টোরে যে ভিপিএনটি রেটিং সবচেয়ে বেশি সেটি হচ্ছে রেডমিন vpn। রেডমিন ভিপিএনের রেটিং হচ্ছে 4.7 স্টার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 10,000-এর বেশি কিন্তু এই ভিপিএনটি ডাউনলোড হয়েছে। তো বোঝাই যাচ্ছে যে এই ভিপিএনটি বেশ নতুন। রিসেন্টলি এই ভিপিএনটি কিন্তু গুগল প্লে স্টোরে লঞ্চ করা হয়েছে বলে আমার ধারণা, কারণ এত রেটিং প্রাপ্ত একটি ভিপিএনের ডাউনলোড কিন্তু হয়েছে মাত্র 10,000 বার। সবচেয়ে নিরাপদ ও ভালো 5টি ভিপিএনের তালিকা করলে রেডমিন ভিপিএনকে সে তালিকায় রাখতেই হবে। প্রযুক্তি সম্পর্কিত পেশায় নিয়োজিত ব্যক্তিদের জন্য এটি উপযুক্ত একটি vpn। এই ভিপিএনের সবচেয়ে আকর্ষণীয় ফিচারের দ্রুতগতি ভিপিএনটি প্রতি সেকেন্ডে 100 মেগাবাইট পর্যন্ত স্পিডে কাজ করতে পারে। এছাড়া এর রয়েছে আনলিমিটেড সার্ভিস দেওয়ার আরেকটি ফিচার, তো যার ফলে ব্যবসায়ী ও বিভিন্ন সংস্থার জন্য এই vpn ব্যবহার করা খুব সুবিধাজনক। রেডমিন vpn সম্পূর্ণ ফ্রি সেবা দিয়ে থাকে, এমনকি এর কোনো প্রিমিয়াম সাবস্ক্রিপশনের অপশনও নেই, আর এর কোনো ফিচারে পেমেন্টের মাধ্যমে আনলক করতে হয় না। এরপরে আপনাদেরকে যে ভিপিএনের সঙ্গে আমি পরিচয় করে দেবো সেটি হচ্ছে প্রোটন vpn। প্রোটন vpn কিন্তু 4.6 রেটিং প্রাপ্ত একটি vpn অ্যাপস। এই ভিপিএনটি ডাউনলোড করা হয়েছে কিন্তু 10 মিলিয়নের অধিক। তাই আপনাকে বুঝতে হবে যে ভিপিএনটির ব্যবহারকারী কিন্তু অনেক বেশি। vpn সম্পর্কে আপনাদেরকে একটি গোপন টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশে ফেসবুক মেসেঞ্জার সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু ডাউন রয়েছে। তো যার ফলেই অনেকেই vpn ব্যবহার করছে, শুরুতে বেশ ভালো স্পিড পাচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে সেই vpn use করেও তারা ফেসবুক এবং মেসেঞ্জার ইউজ করতে পারছে না। আপনি যে সকল ফ্রি ভিপিএনগুলো ব্যবহার করছেন সেই ভিপিএনের সর্বোচ্চ 500 থেকে 1 জিবি পর্যন্ত কিন্তু আপনি ডাটা ব্যবহার করতে পারবেন। এর বেশি ব্যবহার হলেই কিন্তু ফেসবুক আর মেসেঞ্জার কোনোটি কিন্তু কাজ করবে না, অর্থাৎ সেই ভিপিএনটি কানেক্ট হয়ে থাকলেও কিন্তু এর কার্যকারিতা তখন অকার্যকর হয়ে যাবে। আবার আপনি ঠিক 12 ঘন্টা পরেই কিন্তু এই vpn থেকে আবার সার্ভিস পেতে পারেন। তবে আপনাদের জন্য একটি পরামর্শ থাকবে, সেটি হচ্ছে আপনার ফোনে একাধিক vpn ইনস্টল করে রাখা। অর্থাৎ আমি আপনাদেরকে যে ভিপিএনগুলোর সঙ্গে পরিচয় করে দিলাম সেই ভিপিএনগুলোতে গুগল প্লে স্টোরে রেটিং কিন্তু খুব ভালো। তো আপনি চাইলে সেই ভিপিএনগুলো একাধিক ইনস্টল করে রাখতে পারেন। এর কারণ হলো যখন আপনার সেই ভিপিএনের যে লিমিটেশন, অর্থাৎ ডাটা ইউজের যে লিমিটেশনগুলো থাকে, সেই লিমিটেশন যখন শেষ হয়ে যাবে তখন চাইলে আপনি সেই ভিপিএনটি অফ করে আপনি পরবর্তীতে আপনার ফোনে দ্বিতীয় যে ভিপিএন ইনস্টল করে রেখেছেন সেই ভিপিএন অন করে কিন্তু আবার আপনি পুরোদমে ফেসবুক এবং মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো অনেকে এই বিষয়টি কিন্তু জানে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।